ভাঙড়ের শাসক দলের নেতাদের মদতে ডিজিটাল জুয়া দাবি নৌসাতের দিকে পাল্টা সবাই আইএসএফ এর লোক দাবি সপথে অনলাইন জুয়ার নেশায় মজেছে আট থেকে আশি বয়সের মানুষ ভাঙনের হাতি সারা সিক্স লেনের ঘরে প্রতিদিন জমছে ভিড় স্কুল পড়ুয়া থেকে বেকার যুবক সবাই লটারির নামে ক্যাসিনো জুয়ায় মত কেউ বাজারের টাকা নিয়ে ঢুকে সর্বশান্ত হয়ে ফিরছেন কেউ টিফিনের টাকা খরচ করছেন জুয়ায় অভিযোগ বছর কয়েক ধরে চলছে এই বেআইনি ব্যবসা পুলিশ একবার অভিযান চালিয়ে কিছু কম্পিউটার বাজেয়াপ্ত করলেও ফের শুরু হয়েছে জুয়ার আসো তাঁদের দাবি স্থানীয় রাজনৈতিক নেতাদের মদতেই চলছে এই কারবার স্থানীয় সূত্রে জানা যায় কলকাতার এক ব্যবসায়ী কাছ থেকে সফটওয়্যার ভাড়া নিয়ে এই জুয়া চলছে কিভাবে প্রশাসনের চোখকে ধুলো দিয়ে এই অনলাইন জুয়া প্রশ্ন এলাকাবাসী বিধায়ক নৌসাদ সদিকে বিস্ফোরক অভিযোগ করে বলেছেন তৃণমূলের বড় তারাই ক্যাসিনো জুয়ার সঙ্গে জড়িত পুলিশের একাংশ ভাগ নিচ্ছে অবিলম্বে অনলাইন জোয়া বন্ধ করা না হলে পুলিশ কমিশনের কাছে অভিযোগ জানাবো অন্যদিকে ক্যানিং পশ্চিমের বিধায়ক শকত ওলা দাবি এই জুয়ার মাস্টার মাইন্ড হচ্ছে আইএসএফ তবে এর প্রতিকার করার জন্য অবশ্যই তিনি প্রশাসনের সঙ্গে কথা বলবেন এখন দেখার প্রকৃত এই অনলাইন জোয়া বন্ধ হয় কি না কাছে খবরটা আছে খবরটা এসে পৌঁছেছে অলরেডি এআরএস একবার তার সেখানে অভিযান চালিয়েছিল আবার নতুন করে শুরু হয়েছে আমার কাছেও কিছু ভিডিও ফুটেজ এসে পৌঁছেছে তার ভিডিও ফুটেজ সত্যতা এখনও যাচাই করিনি তবে এটা নিয়ে আমি কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে নিশ্চিতভাবে আমি কমপ্লেন করব। এর আগে কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে বেশ কয়েকটা বিষয়ে কমপ্লেন করেছিলাম কাজ হয়েছিল যে আমার কাছে খবর ছিল এই ভাঙড়ে কোনো একটা এলাকায় ইয়ে এই গা গাঁজার ব্যবসা চলছিল মুদিখানার দোকান থেকে তো উপযুক্ত প্রমাণ দিয়েছিল আমি কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে পৌঁছে পাঠিয়েছিলাম পরবর্তীতে খোঁজ নিয়েছি যে ওখানে তাকে গ্রেফতার করা হয়েছে তাকে তুলে নিয়ে গেছে এবং ওটা বন্ধ করেছে সুতরাং এই সুতরাং এইটা যারা তৃণমূলের ছাই থেকে তৃণমূলের তাবর নেতা এই ক্যাসিনোর সাথে যুক্ত আছে আমার কাছে খবর আছে যে তারা যদি ইমিডিয়েট বন্ধ না করে আমি কলকাতা পুলিশের যিনি সিপি সাহেব আছেন তাকে জানাবো সেখানে না হলে পরবর্তী কি পদক্ষেপ নেওয়া যায় সেটা দেখব তবে আশা করছি সিপি সাহেবের কাছে খবর জানালে এটা বন্ধ করবে কারণ এগুলো মেনে নেওয়া যায় না আর এই মানুষ এমনি আর্থিকভাবে দুর্বল যা কামাচ্ছে সন্ধেবেলায় গিয়ে সেখানে সব উড়িয়ে দিয়ে চলে আসছে আর এই উড়ানোর টাকাটা তৃণমূলের নেতারা একটা অংশ নিচ্ছে আর পুলিশের একটা অংশে এই টাকাটা থেকে ভাগ ফেটছে সব পুলিশ সময় একটা অংশ পাচ্ছে সেটাকে বন্ধ করতে হবে যে কজন জুয়া চলাচ্ছে সব কথা ওই লোক সব কথাই ওই ভণ্ডুর লোক নিজের চরিত্রকে ঠিক করে অন্যকে ধরে দেবে নিজের লোকজন কী করছে আগে দেখুন কারোর নামে ইআই পিকচার করে পোস্ট করছে কারোকে জাল সন্তান বলে গালাগালি করছে কারোর কলা গাছের বাগান রাতের অন্ধকারে কেটে দিচ্ছে কারোর লম্বু গাছের বাগান আজকে রাত্রে কেটে দিয়েছে এরপরে লজ্জা করে না এই ধরনের কথাবার্তা বলতে আমরা পারি অনেক কিছু কিন্তু আমরা করবো না আমরা ঘরের মানুষের কাছে এই বিচারটা দিচ্ছি এই বিচারটা ভরের মানুষ করবে যে আজকে তৃণমূল কংগ্রেসের মিটিং আঁটার জন্য চোলের মতো ডাকাতির মতো রাত দুটোর সময় কারো কলা গাছ কেটে দেওয়া কারো লম্বু গাছ কেটে লক্ষ টাকা ক্ষতি করা এটা একটা কাবুল কাজ বলে আমি মনে হয় তাদের এই যে জুয়া দীর্ঘদিন ধরে চলছে ভাঙরের হাতিশালায় এবং এই জুয়া প্রশাসন একবার রেডও করে তারপরে কয়েকদিন বেশ বন্ধই ছিল আবারও নতুন করে চালু হয়েছে আপনি তো ভাঙড়ের দায়িত্বে রয়েছেন কীভাবে বিষয়টা আমি বিষয়টা ঋষির সঙ্গে রিষার সঙ্গে কথা বলবো বা আমার চিত্রের সঙ্গে কথা বলবো নিশ্চিন্তে থাকুন এটা ওইটা প্রশাসন আগে একটু মদত করেছিল মানে বন্ধ করেছিল এবং প্রশাসনের দ্বারা ফের পয়সা দিয়ে ঘুষ ফুস দিয়ে ফের ওই জুয়াটা চালু করেছে তো এইসব এলাকার গরিব মানুষ ছেলেপিলে সব চারশো টাকা জোন খেটে ওই আস্তে আস্তে ওই জুয়া খেলতে খেলতে বাড়ি সাথে দুধ কেনা পয়সা পায় না তাতে বাড়ি বৌদের সাথে অশান্তি ঝগড়া ঝামেলা মানে বিভিন্ন রকম হয়েছে মানুষের বাচ্চাদের বুকে ভাত দিতে পারে না বাধারঘাট করতে পারে না তাই এইসবগুলো আমি প্রশাসনকে বলবো যে অবিলম্বে ব্যবস্থা করুন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শিলের রিপোর্ট ডিএন নিউজ বাংলা